কই আছে এখন?
হুম।
কই আছে?
আছি, ওখানেই আছি।
খালি করে আইবা।
যাই তো, খালি করে তো সাংবাদিক আছে।
তোমার যাওয়া
আমি কোথায় যেতাম? মানুষ দেওয়া তো না। জুবের আছে না? জুবের যায় না?
হ্যাঁ, যায়।
হ্যাঁ।
এদিকেও যায়, তোমরা নিউজ
হ্যাঁ।
তুমি জানো না।
আমার তো কাছাড় জেলা দিয়া বইছি তো লক্ষ্মীপুর যেতাম নয়টায়।
PURVANCHAL PRATIDIN আমি সঙ্গে রয়েছি সুরজিৎ চক্রবর্তী। আপনারা সবাই অবগত আছেন, আজ থেকে আসাম ডাইরেক্ট রিক্রুটমেন্ট এক্সামিনেশনের পরীক্ষা শুরু হয়েছে। তো আমি ইতিমধ্যে উপস্থিত হয়েছি, আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমি যে গুরুচরণ কলেজে উপস্থিত হয়েছি। গুরুচরণ কলেজে যারা পরীক্ষার্থীরা পরীক্ষা দিতে এসেছেন সারিবদ্ধভাবে একদম লাইনে দাঁড়িয়ে ওনারা পরীক্ষার সেন্টারে প্রবেশ করছেন এবং ভিতরে একদম তল্লাশি চালিয়ে কী কী নিয়ে নিয়ে যাওয়া হবে এটাও দেওয়া হয়েছে, অনুমতি দেওয়া হয়েছে, বা কী কী নেবেন বা নেবেন বা এটাও দেওয়া হয়েছে। তো তল্লাশি চালিয়ে এবং কড়া নিরাপত্তা রয়েছে, কড়া নিরাপত্তার মধ্য দিয়ে শিলচর শহরের বেশ কিছু পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে এবং সারিবদ্ধভাবে যারা পরীক্ষার্থীরা চল আসছেন সারিবদ্ধভাবে ভালোভাবে ওনাদেরকে তল্লাশি চালিয়ে পরীক্ষা কেন্দ্রের ভিতরে প্রবেশ দেওয়া হচ্ছে। আপনাদেরকে আমি এদিকে দেখাবার চেষ্টা করছি, এদিকে অনেক পরীক্ষার্থীরা রয়েছেন, পরীক্ষা দেওয়ার জন্য এসেছেন এবং ওনাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন জেলা প্রশাসন। যদি কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে তার জন্য কড়া নিরাপত্তার ব্যবস্থা রয়েছে। আমাদের জিসি কলেজ তথা শিলচর শহরের বেশ কিছু পরীক্ষা কেন্দ্রে কড়া নিরাপত্তা মোতায়েন করা হয়েছে জেলা প্রশাসনের পক্ষ থেকে, যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে এই পরীক্ষা চলাকালীন। এবং ট্রাফিক ব্যবস্থাও ইয়ে করা হয়েছে যাতে ট্রাফিক সমস্যার জন্য পরীক্ষার্থীরা সময়মতো এই পরীক্ষা ইয়েতে না আসেন, তার জন্য ট্রাফিক ব্যবস্থাও ভালোভাবে এই করা হয়েছে। এবং দেখতে পাচ্ছেন এখানে অনেক পরীক্ষার্থীরা রয়েছেন, ওনাদের রুম রুম দেখে, ওনাদের হল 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 রুম দেখে এবং ওনাদের নম্বরও রয়েছে, room number one, room number two কলেজে। তো এটা দেখে ওনারা পরীক্ষাতে প্রবেশ করছেন এবং পরীক্ষার্থী প্রবেশ করছেন এবং এখানে বিভিন্ন ধরনের বন্দোবস্ত রয়েছে জেলা প্রশাসনের পক্ষ থেকে। যারা পরীক্ষার্থীরা পরীক্ষা দিতে এসেছেন সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য, ওনাদের যাতে কোনো ধরনের অসুবিধা না হয় তার জন্য ওনারাও তৎপর রয়েছেন, ওনাদেরকে সহযোগিতা করছেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। দেখতে পাচ্ছেন এখানে সারিবদ্ধভাবে সারিবদ্ধভাবে এবং কড়া নিরাপত্তার মধ্য দিয়ে এই পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে আজ, অর্থাৎ রবিবার অনুষ্ঠিত হতে যাচ্ছে। এবং শিলচর শহরের বেশ কিছু বেশ কিছু স্কুল এবং কলেজেও এই পরীক্ষা এক্সামিনেশন চলছে এবং পরীক্ষার্থীরা আনন্দ উল্লাসের সহিত এই পরীক্ষা সেন্টারে প্রবেশ করতে দেখা যাচ্ছে। আমরা দেখাবার চেষ্টা করছি আপনাদেরকে এবং তারপর আবার বিকালেও আপনাদের পরীক্ষা চলবে, এই পরীক্ষা চলবে এবং ওনাদের জন্য বা অনেকেই এখনই চলে এসেছেন এবং ওনারা প্রস্তুতি নিচ্ছেন যে পরীক্ষার জন্য ওই উত্তীর্ণর জন্য রয়েছেন এবং ওনাদের অনেক অভিভাবকরাও রয়েছেন অভিভাবকরা রয়েছেন অভিভাবকদের ও দেখা যাচ্ছে যে আনন্দের সহিত ওনাদের যারা ছেলে বা মেয়েরা রয়েছেন ওনাদেরকে পরীক্ষা সেন্টারে প্রবেশ করতে দিচ্ছেন। এবং কি কি নিষেধাজ্ঞা রয়েছে, শুধুমাত্র এই এক্সামিনেশনের পেপারটা নিয়ে প্রবেশ করতে পারবেন, প্রবেশ করতে পারবেন। তাছাড়া ওনাদের কলম বা পেন্সিল, রবার এগুলাও নিয়ে যেতে পারবেন। এখানে পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার্থীর সাথে আমি কথা বলার চেষ্টা করব। আপনি কোন জেলার থেকে এসেছেন?
রংপুর।
রংপুর থেকে। মানে কি পরীক্ষা দিবা?
গ্রাজুয়েট লেভেলের যে ডাইরেক্ট রিক্রুটমেন্টের।
পরীক্ষা দিবা, মানে কিরম লাগে আজকের দিনটা আপনার?
হুম হুম এক্সাইটেডও আছি, নার্ভাসও আছি।
আচ্ছা, মানে রংপুর থেকে আনাইছেন, আহত কোনো কষ্ট টষ্ট হয়েছে না?
হুম না না না, ঠিক আছে, হ্যাঁ।
ট্রাফিকগুলো সমস্যাগুলো নাই? ট্রাফিক সমস্যা ঠিক আছে না?
হুম।
তো এখানে উনি রংপুর থেকে এসেছেন। তো আরও রয়েছেন পরীক্ষার্থীরা রয়েছেন, ওনাদের সাথে আমি মানে কথা বলার চেষ্টা করব, কোথা থেকে এসেছেন বা কিরম লাগে আজকের দিনটা, এই বিষয় নিয়ে কথা বলবো।
হ্যাঁ,
এই কোথা থেকে এসেছেন আপনি?
আমি ডলো থেকে।
ডলু থেকে।
ও,
তো আজকের যে পরীক্ষা যে সেন্টারে আপনি প্রবেশ করছেন, কিরম লাগছে আজকের দিনটা আপনার?
আমার তো আহ, এখন নার্ভাসও লাগে, এক্সাইটেডও লাগে।
লাগে না? মানে কি ভাবলেন, মানে কিরম মানে ফিল করছেন, কিরম ফিল করছেন?
হুম হুম। আমি তো এখন হুম, হুম, ভালোই দিব এক্সাম তো। ভালো হবে, হ্যাঁ।
এক্সাম ভালো হবে না? তো এখানে পরীক্ষার্থীরা রয়েছেন, ওনারাও মানে মানে বলছেন যে ওনাদের পরীক্ষা ভালো হবে, মানে ভগবানের কাছে প্রার্থনা করছেন এবং নার্ভাসও ফিল করছেন। প্রথম প্রথম ওনারা এসেছেন, নার্ভাস তো ফিল করবেনই। তো তথাপিও ওনাদেরকে জেলা প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, যাতে ওনাদের পরীক্ষা সেন্টারের ভিতরে বা বাইরে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না করে বা কোনো ধরনের সমস্যার সম্মুখীন না হয়, তার জন্য জেলা প্রশাসন তৎপর রয়েছেন এবং পুরো কড়া নিরাপত্তা রয়েছে, চাদরে মোড়া রয়েছে। শিলচর শহরের যতটি আপনার পরীক্ষা কেন্দ্র রয়েছে, কড়া নিরাপত্তা রয়েছে। তা আমার দেখাবো অবগত আছেন যে সাড়ে আটটার থেকে বিকাল চারটা ত্রিশ পর্যন্ত এই পরীক্ষা চলাকালীন নেট পরিষেবা যেটা রয়েছে এটা টোটালি বন্ধ করে দেওয়া হয়েছে, স্তব্ধ করে দেওয়া হয়েছে। এবং ভিতরে যারা প্রবেশ করবেন ওনারা মোবাইল বা অন্য কোনো ধরনের ইলেকট্রনিক মানে আইটেম বা ব্লুটুথ যে কোনো জিনিস ওনারা ভিতরে নিয়ে প্রবেশ করতে যাবেন না, তার জন্য তন্ন তন্ন করে দেখতে পাচ্ছেন ভিতরে তন্ন তন্ন করে তল্লাশি চালিয়ে যাচ্ছেন যারা পুলিশকর্মী রয়েছেন এবং যারা বিভাগীয় যারা আধিকারিকরা রয়েছেন, এখানে যারা নিয়োগ করা হয়েছে এই পরীক্ষা সেন্টারে ভিতরে প্রবেশ করছেন। দেখতে পাচ্ছেন এখানে পুরো কড়া নিরাপত্তা রয়েছে এবং তন্ন তন্নভাবে তল্লাশি করে পুরো দেখে ওনাদেরকে পরীক্ষা কেন্দ্রে নিয়ে যাওয়া হচ্ছে এবং পরীক্ষা কেন্দ্রের ভিতরে প্রবেশ করছেন। তো আপনাদের পুরো তথ্য আমি তুলে ধরার চেষ্টা করবো পূর্বাঞ্চল প্রতিদিনের ক্যামেরায়। নমস্কার।